যায়। এই কথাটা সর্বশেষে বলার ইচ্ছা রাখি, যদি আপনারা ধৈর্যের সাথে শুনেন আর আমিও ধৈর্যের সাথে বলতে পারি। এর আগে আমরা একটু বোঝার চেষ্টা করি সাহাবাদের বিভিন্ন মযহাবের ব্যাপার। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে জাগ্রত অবস্থায় মেরাজের রাত্রে সাত আসমানের উপরে জান্নাত পরিদর্শন করতে গিয়েছিলেন, জাহান্নাম পরিদর্শন করতে গিয়েছিলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে, সাক্ষাতে কথাবার্তা বলতে গিয়েছিলেন। আজকে নতুন শুনেছেন না আরো শুনেছেন? এই হাদিসের মধ্যে আল্লাহকে কিভাবে দেখেছিলেন কি না এই কথাটা পরিষ্কারভাবে উল্লেখ নাই। কোরআনের কোনো আয়াতে তো নাই, রসুলের হাদিসেও নাই যে রাসূল মেরাজের রাত্রে আল্লাহর সাথে সাক্ষাতে যখন কথা বলেন তখন আল্লাহকে দেখেছিলেন কি না, দেখলে কি রকম দেখেছিলেন, এই কোন পরিষ্কার কোনো কথা উল্লেখ নেই। যেখানে হাদিসে কোরআনে পরিষ্কার পাওয়া না যায় তখন সমাধানের পথ কি? ইজতিহাদ। কাজেই মেরাজের হাদিস নিয়ে ইজতিহাদ করলেন নবীর বিবি আয়েশাও, তিনিও একজন মুস্তাহিদ ছিলেন। নবীর বিবি আয়েশাও ওই 150 সাহাবার একজন মুস্তাহিদ ছিলেন। আর এই হাদিস নিয়ে ইজতিহাদ করলেন রাসূলের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। নবীর বিবি আয়েশা ইজতিহাদ করে সমাধান বের করলেন, মেরাজের রাত্রে নবী যখন আল্লাহর সাথে সাক্ষাতে কথা বলেছিলেন তখন আল্লাহকে দেখেছিলেন, কিন্তু চর্মচোখে নয়, অন্তর চোখে। এটা আয়েশার মযহাব। ইবনে আব্বাস ইজতিহাদ করে বলেন, নবী যখন মেরাজে আল্লাহর সাথে কথাবার্তা বলেছিলেন তখন আল্লাহকে দেখেছিলেন চর্মচোখেই। নবী আল্লাহকে চর্মচোখেই দেখেছিলেন, এটা ইবনে আব্বাসের মযহাব। আর নবী আল্লাহকে অন্তর চোখে দেখেছিলেন, এটা আয়েশার মযহাব। এবার বলুন, আয়েশা এবং ইবনে আব্বাসের একই মযহাব না দুই সাহাবীর দুই মযহাব? ক্লিয়ার হইল, সাহাবায়ে কেরামের মধ্যে মযহাব ছিল। যারা বলে মযহাব মানি না, হাদিস মতো আমল করব, এরা বলো মযহাব যদি কোনো ইসলামে থাকতো, আবু হানিফার নামে মযহাব হইল, আবু বকরের নামে মযহাব হইল না কেন? শাফির নামে মযহাব হইল, উমরের নামে মযহাব হইল না কেন? এই প্রশ্ন তারা করে। আসল ঘটনা হইল এরা আবু বকরও চিনে না, উমরও চিনে না। এই কারণে আবু বকরের কোনো আলাদা কোনো মযহাব ছিল এই কথা তারা জানেই না। উমরেরও আলাদা একটা মযহাব ছিল, এটা তারা জানেই না। আপনাদের জানা থাকা দরকার, হযরত আবু বকর একজন মুস্তাহিদ ছিলেন, তারও আলাদা একটা মযহাব ছিল। হযরত উমর একজন মুস্তাহিদ ছিলেন, তারও আলাদা একটা মযহাব ছিল। হযরত উসমানও একজন মুস্তাহিদ ছিলেন, তারও আলাদা একটা মযহাব ছিল। হযরত আলীও একজন মুস্তাহিদ ছিলেন, তারও আলাদা একটা মযহাব ছিল। বলেন, এক রাত্রে কসাহাবির মযহাবের আলোচনা করব। আপাতত ইবনে আব্বাস আর আয়েশার দুই মযহাবের আলোচনা হইল, কেমন? আর একটা মযহাবের আলোচনা করি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজের জীবদ্দশায় তারাবির নামাজ জমাতে পড়ার জন্য মসজিদে গিয়েছিলেন মাত্র 3 দিন। এটা মনে রাখুন, রাসূল দুনিয়াতে থাকাকালে তারাবির নামাজ জমাতে পড়ার জন্য মসজিদে গিয়েছিলেন মাত্র 3 দিন। প্রথম দিন কিছু মুসল্লি হইল, দ্বিতীয় দিন আরো বাড়লো, তৃতীয় দিন মুসল্লি এমন বাড়া বাড়লো মসজিদে জায়গা সংকুলান হইল না। এই অবস্থা দেখে চতুর্থ দিন থেকে রাসূল তারাবির নামাজ জমাতে পড়ার জন্য আর কোনো দিন মসজিদে যাননি। রাসূলের জীবনের শেষ আমল মসজিদে গিয়ে তারাবি জমাতে পড়া, না মসজিদে না গিয়ে ঘরে একা পড়া? একা পড়া, এটা রসুলের জীবনের শেষ আমল। এর উপর ভিত্তি করে আবু বকরের মযহাব প্রতিষ্ঠিত হয়েছিল। আবু বকরের মযহাব এইটাই ছিল। রসুল যেহেতু শেষ জীবনে আর কোনোদিন তারাবির নামাজ জমাতে পড়ার জন্য মসজিদে যাননি, আমরাও তারাবির নামাজ জমাতে পড়ার জন্য মসজিদে যাব না। এইভাবে আবু বকরের জীবন পার হয়ে গেল। বলুন, আবু বকরের আলাদা কোনো মযহাব ছিল না, এই মন গড়া ছিল না, রসুলের একটা হাদিসের অনুকরণে। এবার দেখেন উমরের মযহাব। আবু বকরের ইন্তেকালের পরে উমর যখন খলিফা হলেন তখন তিনি বললেন, রাসূল কেন চতুর্থ দিন থেকে তারাবির নামাজ জমাতে পড়ার জন্য মসজিদে যাননি, তার কারণ হাদিসে উল্লেখ আছে। এই কারণ তখন ছিল, এখন নাই, কাজেই এখন কারণ নাই, আমরা যাব। হাদিসে কি কারণ উল্লেখ আছে? হাদিসে কারণ উল্লেখ আছে। আল্লাহ রসুল বললেন যে আমি দেখলাম তোমরা তারাবির নামাজ আমার পিছনে জমাতে পড়ার জন্য এত আগ্রহী হলে যে তোমাদের উপস্থিতি এত বেড়ে গেল যে তোমাদের মসজিদের জায়গায় সংকুলন হয় না। তারাবির নামাজের জমাতের প্রতি তোমাদের এই আগ্রহ দেখে আল্লাহ যদি ওয়াজিব করে দেন, আর ভবিষ্যতে যদি তোমাদের কেউ কোনোদিন তারাবির জমাতে হাজির হতে পারে না, তাহলে ওয়াজিব লঙ্ঘনের গুনায় গুনাহগার হবে। তাই আমি যদি না যাই তাহলে ওয়াজিবও হবে না, আর তোমরা কোনোদিন যেতে না পারলে তোমরাও গুনাহগার হবে না। তোমাদেরকে গুনাহ থেকে বাঁচাবার জন্য আমি এটা রেগুলার করিনি। উমর বলেন, এই কারণটা যেহেতু হাদিসে উল্লেখ আছে, কাজে বর্তমানে এই কারণ নাই, আমরা এখন রেগুলার তারাবির নামাজ 30 দিনের 30 দিন ওই মসজিদে গিয়ে জমাতে পড়লেও ওয়াজিব হওয়ার আশঙ্কা নাই, কোনোদিন কেউ আসতে না পারলে গুনাহগার হওয়ার আশঙ্কা নাই। সুতরাং আমরা রাসূলের 3 দিনের আমলের অনুসরণে রেগুলার তারাবির নামাজ জমাতের সাথে পড়ব। বলুন, রেগুলার তারাবির নামাজ জমাতে না পড়া কার মযাহব? আর রেগুলার তারাবির নামাজ জমাতের সাথে পড়া মসজিদে গিয়ে কার মযাহব? কাজেই আবু বকরের কোনো মযাহব ছিল না, উমরের কোনো মযাহব ছিল না, না মযাহব ছিল? যারা বলে আবু বকরের মযাহব ছিল না, তারা আবু বকরও চিনে না, মযাহবও চিনে না। যারা বলে উমরের কোনো মযাহব ছিল না, এরা উমরও চিনে না, মযাহবও চিনে না। আপনারা কি বুঝলেন, উমরেরও আলাদা মযাহব ছিল কিনা? আয়েশারও আলাদা মযাহব ছিল কিনা? ইবনে আব্বাসেরও আলাদা মযাহব ছিল কিনা? মযাহব ছিল।
এবার দেখুন আরেকটি সাহাবায়ে কেরামদের পারস্পরিক আরেকটি মযহাবের আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। মুসলমান মহিলারা তাদের দেহের সুন্দর ভিন্ন পুরুষের সামনে প্রকাশ হতে দেবে না, তাদের দেহের সৌন্দর্য ঢেকে রাখবে, যেটাকে ইসলামের পরিভাষায় পর্দা বলা হয়। পর্দা। মহিলারা কোথায় থাকার বিধান? পর্দায় থাকার বিধান। আল্লাহ বলেন মহিলারা তাদের সৌন্দর্য ভিন্ন পুরুষের সামনে প্রকাশ হতে দেবে না, তবে যে সৌন্দর্য ঢেকে রাখা কঠিন তা প্রকাশ হয়ে গেলেও গুনাহ হবে না। মেয়ে লোকের কোন সৌন্দর্য পুরুষের সামনে ঢেকে রাখা কঠিন, কোন সময় কঠিন, যে কারণে প্রকাশ ঢেকে রাখতে না পারলে গুনাহ হবে না, এর কোনো পরিষ্কার বিবরণ কোরআনেও নাই, হাদিসেও নাই। আবার বলুন, যে প্রশ্নের সমাধান কোরআন হাদিসে পাওয়া যায় না তার সমাধানের পথ কি? ইজতিহাদ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একজন মুস্তাহিদ সাহাবী ছিলেন, ইবনে আব্বাসও একজন মুস্তাহিদ সাহাবী ছিলেন। কাজেই মহিলাদের কোন সৌন্দর্য কোন সময় ডেকে রাখা কঠিন হয় যে এই সময় প্রকাশ হয়ে গেলেও গুনাহ হবে না, এটা নিয়ে এটার সমাধান বের করার জন্য ইবনে মাসউদও ইজতিহাদ করেছেন, ইবনে আব্বাসও ইজতিহাদ করেছেন। ইবনে আব্বাস ইজতিহাদ করে বলেন, যে সৌন্দর্য প্রকাশ করা অনেক সময়, ডেকে রাখা অনেক সময় কঠিন হয়, এই সৌন্দর্য হইল চেহারার সুন্দর। কিসের সুন্দর? চেহারার সুন্দর। কোনো কোনো সময় এমনও পরিস্থিতি আসে যেই সময় মুখ ডেকে রাখা কঠিন হয়। যেমন ধরুন, একটা মহিলা মামলার বাদী হয়ে আদালতে গেল, অথবা মামলার বিবাদী হয়ে আদালতে গেল, অথবা কোনো মামলার সাক্ষী হয়ে আদালতে গেল। আদালতের বিচারক যদি বলে যে তোমার মুখ ঢাকা থাকলে তুমি সত্যিকারের বাদী না অন্য কোনো মহিলা এখানে তুমি মিথ্যা কথা বলতে এসেছ, তুমি সত্যিকারের বিবাদী না অন্য কোনো মহিলা, তুমি সত্যিকারের সাক্ষী না অন্য কোনো মহিলা, তোমার চেহারা না দেখলে আমি চিনতে পারবো না, তখন বিচারকের সামনে তার চেহারা খুলতে হবে। তাহলে এই সময় চেহারা কি বিলাসিতার কারণে খুলল না ঠেকাবশত? এই আল্লাহ এটাই বলেছেন, ঠেকাবশত যদি ডেকে রাখা সম্ভব না হয় তাহলে ডেকে না রাখলে গুনাহ হবে না। আরো সহজ উদাহরণ শুনুন, রাস্তায় চলন্ত অবস্থায় কোনো মহিলার যদি নমাজের সময় হয়, বাড়ি পৌঁছার আগেই নমাজের সময় পার হয়ে যাবে, এমত অবস্থায় কি নমাজ কাজা করলে চলবে না রাস্তার পাশেই পরে নিতে হবে? রাস্তার পাশেই পরে নিতে হবে। অজু ছাড়া পড়লে চলবে না অজু করতে হবে? অজু করতে গিয়ে মুখ ধুইতে হবে কি না? ফরজ নামাজ রাস্তার পাশেই পড়তে হবে, ফরজ নামাজের জন্য ফরজ উজু করতে হবে, উজু করতে গিয়ে মুখ ধোয়া ফরজ আদায় করতেই হবে। এবার বলুন, মুখ ডেকে রেখেই মুখ ধুইবে না মুখ খুলতে হবে?
তখন যদি মুখ উজু করতে গিয়া মুখ ধোয়ার সময় মহিলা মুখ চেহারা খোলার সময় যদি রাস্তার কোনো পুরুষে দেখে ফেলে, এটা কি বিলাসিতামূলকভাবে মুখ খুলল না ঠেকাবশত? যেহেতু এরকম কোনো ঠেকাবশত মহিলার মুখ খুলতে হয়, এই জন্য আল্লাহ যে বলেছেন ঠেকাবশত খুলে গেলে গুনাহ হবে না। এই ঠেকাবশত কোন সুন্দর? ইবনে আব্বাস বলেন, ইবনে আব্বাসের মযহাব হইল চেহারার সুন্দর। চেহারার সুন্দর এই সুন্দর যা ঠেকাবশত খোলা ছাড়া উপায় নাই। এটা ইবনে আব্বাসের মযহাব। পক্ষান্তরে ইবনে মাসউদ বলেন না, এটা না। ইবনে মাসউদ বলেন মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গই তার সুন্দর। আল্লাহ যেহেতু বলেছেন সুন্দর ডেকে রাখো, মহিলারা এমন পোশাক পরবে যে পোশাকে তার শরীরের সুন্দর ডেকে রাখবে। কিন্তু যুবক পুরুষের দৃষ্টিতে যুবতী মহিলার পরিহিত পোশাকটাও সুন্দরই লাগে। এই কথাটা কি 5 বৎসরের নাবালক ছেলে বুঝবে? যুবক পুরুষের দৃষ্টিতে যুবতী মহিলা তার শরীরে যে পোশাক পরল সেই পুরুষটাও দেখতে সুন্দরই লাগে। আর আল্লাহ যেহেতু বলেছেন সুন্দর প্রকাশ করো না, কাজেই পোশাকের সুন্দরও ডেকে রাখতে হবে। এখন প্রশ্ন দাঁড়ায়, শরীরের সুন্দর ডাকলো পোশাকের দ্বারা, পোশাকের সুন্দর ডাকবে কিসের দ্বারা? মুফাসসিরিন কেরাম লিখেছেন পোশাকের সুন্দর ডাকবে বুরকার দ্বারা। বুঝাত ইবনে মাসুদের মযাহব বুঝতে হলে বলুন, ভিন্ন পুরুষের সামনে মহিলা নিজের শরীরের সুন্দর ঢাকবে কিসের দ্বারা? পোশাকের দ্বারা। পোশাকের সুন্দর ঢাকবে কিসের দ্বারা? বুরকার দ্বারা। ওই বুরকার দ্বারা পোশাকের সুন্দর ঢাকে যেই বুরকার কাপড় হয় মোটা, আর যেই বুরকা হয় ঢিলা ডালা ঢিলা ডালা সিস্টেমের বানানো, আর যেই বুরকা চিত্তাকর্ষক কারুকার্য খচিত না হয়, যেই বুরকা এমন পাতলা কাপড়ের হয় যেই পাতলা কাপড়ের ভিতরের রং দেখা যায়, অথবা যেই বুরকা এমন টাইট ফিট হয় যে টাইট ফিট হওয়ার কারণে বুরকার ভিতরের শরীরের আকৃতি প্রকৃতি টের পাওয়া যায়, অথবা যে বুরকা এমন কারুকার্য খচিত হয়, এমন নকশি করা হয় যে মেয়ে লোকের শরীরে তার দৃষ্টি আকর্ষণ না করলে বুরকার নকশা তার দৃষ্টি আকর্ষণ করে। এই বুরকা পরা না পরা সমান। সুতরাং তিন গুণ বিশিষ্ট বুরকার দ্বারা পোশাকের সুন্দর রাখতে হবে। এখন যদি কোনো পুরুষের দৃষ্টিতে কোনো মহিলার গায়ে পরিহিত বুরকাটাও যদি সুন্দরই লাগে, তাইলে তো আর ডাকা যাবে না। সুতরাং ইবনে আব্বাসের মযহাব হইল বুরকার সুন্দর যেই সুন্দর ডেকে রাখার উপায় নাই। আল্লাহ যে বলেছিলেন ওই সুন্দর প্রকাশ হয়ে গেলে গুনাহ হবে না, যেই সুন্দর ডেকে রাখার উপায় নাই। এই ব্যাপারে ইবনে আব্বাসের মযহাব হইল চেহারার সুন্দর অনেক সময় ডেকে রাখার উপায় নাই। ইবনে মাসউদের মযহাব হইল বুরকার সুন্দর ডেকে রাখার উপায় নাই। সুতরাং কোন সুন্দর ডেকে রাখার উপায় নাই এই ব্যাপারে ইবনে আব্বাসের এক মযহাব, ইবনে মাসউদের আরেক মযহাব। এবার দুই সাহাবীর দুই মযহাব, হানাফি মযহাবের ভিতরে সমন্বয় সাধন করা হয়েছে। এই কথাটা বলে আজকের মতো কথা শেষ করতে চাই।
হানাফি মযাবের সিদ্ধান্ত হইল, যে সমাজের পুরুষ পাল এত ভদ্র, যে সমাজের সমস্ত পুরুষ এত শালীনতাপূর্ণ, যারা রাস্তার পাশে কোনো মহিলা উজু করার সময় চেহারা খুললেও এই সুযোগে মহিলার চেহারাটা দেখে নেওয়ার সুযোগের সন্ধান করে না, ওই সমাজে ইবনে আব্বাসের মযহাব পালন করা যাবে। আর যে সমাজের পুরুষের সমস্ত পুরুষের এমন চরিত্র নয়, আদালতে গিয়া কোনো মহিলা যদি সাক্ষী দেওয়ার জন্য চেহারা খুলে, সমস্ত উকিলরাই এই সুযোগে মহিলার চেহারাটা দেখে নেওয়ার চেষ্টা করে। রাস্তার পাশে উজু করার জন্য কোনো মহিলা যদি চেহারাটা খুলে, এই সুযোগে রাস্তার পুরুষপাল মহিলার চেহারাটা দেখে নেওয়ার চেষ্টা করে। সমাজের অবস্থা যদি এমন হয়, এই সমাজে ইবনে মাসউদের মযহাব পালন করতে হবে। তাহলে হানাফি মযাবে ইবনে আব্বাসের মযহাবও আছে, হানাফি মযাবে ইবনে মাসউদের মযহাবও আছে। এই জন্য বলেছিলাম 150 সাহাবার 150 মযহাব চার ইমামের চার মযহাবের ভিতরে সমন্বিত করা আছে। এখন আর 150 মযহাব অনুসন্ধান করতে হবে না, চার মযহাবের যে কোনো মযহাব পালন করবেন আপনি, সাহাবায়ে কেরামের মযহাব পালন হয়ে যাবে। এই জন্য সাহাবাদের নামে 150 মযহাব চালু হয়নি, চার ইমামের নামে চার মযহাব চালু হয়েছে। এবার আয়াতের দিকে ফিরে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। কিন্তু বিধিবিধানগুলি পাওয়া যায় কোথায়? এই প্রশ্নের জবাব দিয়েছেন সূরা নিসার 59 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ বলেন, ইসলামের কিছু বিধান পাবে কোরআনে, সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো। কিছু বিধান পাবে রসুলের হাদিসে, সেইগুলি হাদিস থেকে গ্রহণ করো। কিছু বিধান পাবে উম্মতের ইজমায়, সেগুলি উম্মতের ইজমার থেকে গ্রহণ করো। আর কিছু বিধান পাওয়া যাবে মুস্তাহিদগণের মযহাবে, সেইগুলি মযহাব থেকে গ্রহণ করো। বুঝে থাকলে এবার বলুন, ইসলামের যাবতীয় বিধিবিধান অপূর্ণ না পরিপূর্ণ? একই ঠিকানা মতে না চার ঠিকানা মতে? প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় ঠিকানার নাম রাসূলের হাদিস, তৃতীয় ঠিকানার নাম উম্মতের ইজমা, চতুর্থ ঠিকানার নাম ইমামগণের মাযহাব। পরিষ্কার হইল? এখন এই চার ঠিকানা আল্লাহ পবিত্র কোরআনের সূরা নিসার 59 নম্বর আয়াতে চিহ্নিত করে দিয়েছেন। আপনি যদি কোরআন মানেন, হাদিস মানেন না, হাদিস মানেন, ইজমা মানেন না, ইজমা মানেন, মযহাব মানেন না, তাহলে আপনি সূরা নিসার 59 নম্বর আয়াত মানেন না।
সুতরাং যারা মযহাব মানে না, এরা কোরআন, এদের কোরআন মানারও উপায় নাই, হাদিস মানারও উপায় নাই। কোরআন হাদিস মানার পথ চারটা। যে বিধান কোরআনে পাওয়া যায় সেই বিধান কোরআন থেকেই নিতে হবে, যে বিধান হাদিসে পাওয়া যায় সেই বিধান হাদিস থেকেই নিতে হবে, যে বিধান উম্মতের ইজমায় পাওয়া যায় সেটা ইজমার থেকেই নিতে হবে, আর যে বিধান ইবনে আব্বাসের মযহাবে পাওয়া যায় সেইটা আর মযহাব থেকে নেওয়া যাবে না, না মযহাব থেকেই নিতে হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই চার ঠিকানায় বর্ণিত ইসলামের যাবতীয় বিধিবিধান গ্রহণ করে পরিপূর্ণ ইসলামী জীবন বিধান পালন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বি।